নাম্বার হয় তাদেরকে এই দুনিয়া থেকে বিদায় করার ষড়যন্ত্র তারা চালিয়েছে। 2 নম্বরে পৃথিবীর ময়দানে জেলখানায় বন্দী করেছে। 3 নম্বরে হয়তো এই দেশ থেকে তাদেরকে তাড়িয়ে পর্যন্ত দিয়েছে। একাধারে এরকম তিনটা জুলুম নির্যাতনের বর্ণনা আপনি পাবেন। আমার বন্ধুরা, এই জন্য কথা শোনার পরে রাগ করা যাবে না, মন খারাপ করা যাবে না। আমি যাগুলো বলেছি সব বলেছি আব্দুল্লাহ ইবনে উবাই, আপনারা তো বলি নাই। আল্লাহ পাক এইটাই কোরআনে জানিয়েছে, নবী আমার, মানুষের মধ্যে এমন একদল মানুষ আছে যারা আপনার কাছে এসে বলবে আমরা ঈমান আনলাম, কালেমার ঘোষণা তারা একাধারে দিয়ে যাবে। হে নবী, এটা শুধু তাদের চামড়ার মুখের কথা। কারণ কোরআনের ব্যাখ্যা কি জানেন? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। বলেন আল্লাহু আকবার। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। বলেন আল্লাহু আকবার। সূরা বাকারার 208 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ওহে যারা ইমানদারের দাবি করো, তোমাদেরকে বলছি, আমার আল্লাহ কি জানে না যে আমার ইমানদার দুনিয়ায় যারা আছে ওরা তো ইসলামের পথে আছে, ওরা তো ইসলামের নিয়ম নীতি মেনেই চলছে। তারপরেও আমার আল্লাহ নতুন করে আবার ডাক দিয়ে বললেন কেন, হে যারা ইমানদারের দাবি করো, তোমাদেরকে বলছি কি, এই পৃথিবীর ময়দানে ইসলাম ধর্মে প্রবেশ করো পরিপূর্ণভাবে। তার মানে আয়াতের সারমর্ম ব্যাখ্যা উঠাতে এইভাবে বলা লাগে, দুনিয়ার ময়দানে আপনি মানুষ, আপনার নিয়ম নীতি মন গড়া তৈরি করলে হবে না, নিজেকে মন মতো ইমানদার দাবি করলে হবে না। আমার আল্লাহ পাক যেইভাবে ইমানদার হতে বলেছে ওইভাবে হওয়া লাগবে। দুনিয়া ইমানদার কারা এইটা এবার গবেষণা করে বের করা দরকার। এর ব্যাখ্যা পাবেন কোথায়? সূরা আলে ইমরানের 134 নম্বরে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বরে আল্লাহ পাক জানিয়েছে, দুনিয়ায় ওই লোকগুলোই তো ইমানদার, ওই লোকগুলো দুনিয়ার ময়দানে তো মুমিন। এক নম্বরে দুনিয়ায় যারা সচ্ছল থাকার অসচ্ছল থাক, তাদের সম্পদ আদি টাকা পয়সা ব্যয় করবে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। এখানে সম্পদ ব্যয় করতে আপনি কি বুঝালেন, কি বুঝলেন? কারণ দুনিয়ার ময়দানে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনটাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে জালেমদের সঙ্গে লড়াই করতে গেলে।